আসসালামু আলাইকুম। আজকে মনোবিজ্ঞান প্রথম পত্রের পঞ্চম অধ্যায় শিখন ও স্মৃতি নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে শর্ট সাজেশনের ১, ৩, ৪ অধ্যায় শেষ করছি। ইনশাল্লাহ এই অধ্যায়টি সম্পূর্ণ সুন্দরভাবে শেষ করব। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। চলো শুরু করি। শিখন কী ধরনের প্রক্রিয়া? শিখন হলো মনোদৈহিক প্রক্রিয়া। শিখনের প্রতিপাদ্য বিষয় কী? শিখনের প্রতিপাদ্য বিষয় হলো আচরণের পরিবর্ততা। অভিজ্ঞতার ফলে আচরণের যে কম বেশি পরিবর্তন ঘটে তা হলো শিখন। ওকে, অভিজ্ঞতার ফলে আচরণের যে কম বেশি পরিবর্তন ঘটে তা হলো শিখন। একটি কিওয়ার্ড পয়েন্টে আমরা প্রাণীর আচরণের যে পরিবর্তন তার কর্ম, অভিজ্ঞতা ও অনুশীলনের জন্য সাধিত হয় তা শিখন। ওকে, পরিপাক্তি ও পূর্ণতার দ্বারের জন্য আচরণের পরিবর্তন সাধিত হয়, তবে তার কোনোভাবেই শিখন হিসাবে গণ্য করা যাবে না। অবশ্য কথাটাও মনে রাখতে হবে যে আচরণের পরিবর্তনের জন্য অভিজ্ঞতা ও অনুশীলন একমাত্র শর্ত নয়। শিখনের স্বজ্ঞতার মান মতামতের প্রবর্তন কি? শিখনের মতবাদের প্রবক্তা হলো কোহলার। ওকে, এরপর ৫ নম্বর আমরা দেখব যে রহিম সাঁতার কাটতে পারে বিষয়টি কি? বিষয়টি হলো শিখন, কারণ সে সাঁতার শিখছে বলে সাঁতার কাটতে পারে। যারা সাঁতার যায় না তারা কিন্তু সাঁতার কাটতে পারে না। অভিজ্ঞতার উপর প্রতিষ্ঠানের আলোচনার তুলনামূলক স্থায়ী পরিবর্তনকে কি বলা হয়? শিখন বলা হয়। অভিজ্ঞতাগত অপর প্রতিষ্ঠানে আচরণ তুলনামূলক স্থায়ী পরিবর্তনকেই বলা হয় শিখন। শিখনের সংজ্ঞা কয়টি বিষয়ে স্বতঃস্ফূর্তভাবে ফুটে উঠেছে? শিখনের সংজ্ঞা তিনটি বিষয়ে ফুটে উঠেছে। শিখন প্রক্রিয়া কিসের মধ্যে যথাযথ সম্পর্ক স্থাপন করে? এটি হলো উদ্দীপক ও প্রতিক্রিয়ার। শিখনের ফলে কিসের পরিবর্তন ঘটে? শিখনের ফলে পরিবর্তন ঘটে আচরণে। শিখন ও সভ্যতা সূচক আচরণের পরিবর্তনে কোনটি কারণে ঘটে থাকে? ঘটে থাকে পরিবেশগত অভিজ্ঞতার কারণে। শিখনের ফলে আচরণের পরিবর্তনে কি বলা হয়? আচরণের পরিবর্তনকে শিখন বলা হয়।
মনোবিজ্ঞানীগণ শিক্ষাকে আচরণ ও সম্ভাব্যতা সূচক আচরণের পরিবর্তন হিসেবে সংজ্ঞায়িত করেছেন। জন সি রাজ কোন সমস্যার সমাধানের যখন পরিপূর্ণ উপলজ্জিত মাধ্যমে আসে তখন তাকে শিখনে কি বলে? শিখনে কোহলার ও কোফলা বলে। কোনটির পরিবর্তন না হলে তাকে শিখন বলা যায় না? আচরণের পরিবর্তন না হলে তাকে শিক্ষণ বলা যায় না। এটি কি ওয়ার্ড পড়ে নিই আমরা। পুরাতন কোনো আচরণ থেকে পরবর্তী আচরণে যখন আলাদা হয় তখন তাকে আচরণের পরিবর্তন বলে। অতএব নতুন করে কোনো আচরণের তখনই শিখন বলা হয় যখন পূর্বে আচরণের পরিবর্তন ঘটবে তা একেবারে নতুন করে কোনো আচরণ আয়ত্ত করতে হবে। এটি হচ্ছে শিখনের মূল কথা। আচরণের পরিবর্তন ঘটেছে কিসের ভিত্তিতে? পরিবর্তন ঘটেছে অনুশীলনের ভিত্তিতে। একটি ছোট শিশুকে সালাম দেওয়া শেখানো হলো। বাড়িতে কোনো নতুন লোক আসলে সে হাত তুলে আসসালামু আলাইকুম বলে। এতে শিশুর কোন দিকটি পরিবর্তন ফুটে উঠেছে? এটা আচরণের দিকটি ফুটে উঠেছে। পরিবারে অন্যদের আচরণ অনুকরণের ফলে শিশুর আচরণে কি পরিবর্তন ঘটেছে? এর ফলে অর্থবহ পরিবর্তন ঘটেছে। করিম রাস্তা দুর্ঘটনা দেখে অতি উদ্যোক্তির সাথে হৃৎপিণ্ড ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুবরণ করে। এখানে হৃৎপিণ্ড ক্রিয়া বন্ধ হওয়াকে কোন ধরনের আচরণ? এটি হলো অনৈচ্ছিক আচরণ, যা ইচ্ছার বিরুদ্ধে হয় না, সরি, ইচ্ছার বিরুদ্ধে হয়ে থাকে তাকে অনৈচ্ছিক বলে। আর ঐচ্ছিক হলো যা ইচ্ছের বিরুদ্ধে হয় তাই হলো ঐচ্ছিক। বলুন সাহেব একজন পুলিশের কর্মকর্তা। তিনি যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম, কারণ এটিতে কি শেখানো হয়েছে তা হলো অভিজ্ঞতা। অভিজ্ঞতার কারণে তিনি সকল পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম, যার ফলে আচরণে তুলনামূলক দীর্ঘস্থায়ী পরিবর্তন ঘটে অভ্যাসের ফলে, অনুশীলনের কারণে, অভিজ্ঞতার কারণে। তিনটি হবে। শিখনের অভিজ্ঞতার উপর প্রতিষ্ঠিত আচরণকে তুলনামূলক স্থায়ী পরিবর্তন হিসেবে সংজ্ঞায়িত করা যায়। এটি বলেছেন জরবিং, উইলিয়াম বাস্কিস্ট ও ডেভিড ডবিও। উত্তর হবে তিনটি। শিখনের বৈশিষ্ট্য হলো আচরণের পরিবর্তন, অভ্যাস, তুলনামূলক স্থায়ী। তিনটি। আমরা উদ্দীপক দেখে নিই একটি। একটি শিশু সালাম দেওয়া শেখানো হলো। বাড়িতে নতুন লোক এসে সে হাত তুলে সালাম আলাইকুম বলে। এটি কিন্তু একটু আগে পড়ে আসলাম। অভিজ্ঞতার কারণে ঘটনাতে আচরণ জ্ঞানের তুলনায় স্থায়ী পরিবর্তন কি ছিল? তা হলো শিখন। বুঝছো? উদ্দীপকের শিশু আচরণের বৈশিষ্ট্য হলো অভিজ্ঞতার মাধ্যমে সংগঠিত, অনুশীলনের মাধ্যমে সংগঠিত আচরণ তুলনামূলক স্থায়ী পরিবর্তন। উত্তর হবে তিনটি।
অর্থলোভীয় নিকট অর্থ। এই শিখনের কোন সত্য? এটি হলো বল বৃদ্ধি। শিখনের সত্য কোনটি? শিখনের সত্য হলো পেষণা। আরেকটি কিওয়ার্ড পড়ে নেই। শিখনের একটি বিশেষ গুরুত্বপূর্ণ উপাদান হলো পেষণা। বলবর্ধন কোনো অবস্থা থেকে পেষণা জড়িত হলে তা গুরুত্বপূর্ণ আরও বেড়ে যায়। প্রাণীর মধ্যে একটি পেষণা না থাকলে শিখন অর্জন হয় না, আর তা হলেও সে শিখন ফলশ্রুত হয় না। ফলশ্রুত শিখনের জন্য পেষণা অপরিহার্য। পাখি উড়তে পারলেও মানুষ এটি পারে না। এটি শিখনের কোন ধরনের সত্য? এটি হলো সহজাত ধারা। দুটি ঘটনার মধ্যে সম্পর্ক ও যোগাযোগ তৈরি হয়েছিল হওয়াকে কি বলে? হওয়াকে বলে অনুষঙ্গ। সংযোগ প্রধানত কত প্রকার? সংযোগ প্রধানত দুই প্রকার। কিসের মাধ্যমে শিখন ত্বরান্বিত হয়ে থাকে? এটি দুই সম্পর্কিত ঘটনা। পেষণা প্রভাব বিস্তার করে কোনটি? পেষণার প্রভাব বিস্তার করে মনোযোগ। কিসের মাধ্যমে মানুষ চলাচল করে? মানুষ পেষণার মাধ্যমে চলাচল করে। কোনটি কেন্দ্র করে শিখনের সূত্রপাত হয়? এটি সমস্যা কেন্দ্র করে। কোনো স্থান বা কালে দুইটি ঘটনার সম্পর্ক ও যোগাযোগ তৈরি হওয়াকে কি বলা হয়? হওয়াকে অনুষঙ্গ বলা হয়। অনুষঙ্গ কত প্রকার? অনুষঙ্গ হলো দুই প্রকার। পুরস্কার দিয়ে শিশুকে শিক্ষিত ত্বরান্বিত হয়। এখানে শিখনের কোন সত্যে প্রযোজ্য হয়েছে? এখানে প্রযোজ্য হয়েছে বলবাধক হয়েছে। উদ্দীপকের মধ্যে সংযোগ সপতি হলে তাকে কি বলা হয়? তাকে বলা হয় উদ্দীপক বা উদ্দীপক। উদ্দীপক ইন্টু উদ্দীপক, বুঝছো? উদ্দীপকের সাথে প্রতিক্রিয়াযুক্ত সংযোগকে কি বলা হয়? সংযোগকে উদ্দীপক প্রতিক্রিয়া বলা হয়। গাড়ি চালাতে গিয়ে রাস্তায় লাল বাতি দেখে গাড়ি থামালো এবং সবুজ বাতি দেখে গাড়ি চালালো, কোন সংযোগ সৃষ্টি হয়েছে? এটি হলো উদ্দীপক ইকাল টু প্রতিক্রিয়া। কোনটি থাকলে প্রাণী শিখতে পারে? এটি পেষণা থাকলে প্রাণী শিখতে পারে। শিক্ষণের অতি প্রয়োজনীয় সত্য কোনটি? শিক্ষণের অতি প্রয়োজনীয় শিক্ষতা হলো পেষণা। কিসের মাধ্যমে সংযোগ গতিশীল হয়? এটি হলো বল বৃদ্ধির মাধ্যমে। কোনটির উপর শিক্ষণের পরিমাপ নির্ভর করে? এটি প্রচেষ্টার মাধ্যমে। একটু উদ্দীপক দেখে নিই আমরা। ঘন্টা দেড়েক সাহায্যে লাল নিষ্কাশনের ক্ষেত্রে ঘণ্টা ধ্বনি প্রদান ও মাংসের টুকরা উপস্থাপনের মাধ্যমে সময় যতক্ষণ করে ততক্ষণ দ্রুত হয় এবং মধ্যবর্তী সময় তা বেশি হলে শিখনের হার তত কম হবে। উদ্দীপকের শিখনের প্রতি উপাদান নির্দিষ্ট করে নৈকট্য। কোন উদ্দীপক দুইটি আমরা একসাথে প্রত্যক্ষ করতে পারি? আগুন ও ধোঁয়া। কিসের মাধ্যমে শারীরিক বৃদ্ধি হয়? কিসের মাধ্যমে শারীরিক বৃদ্ধি হয়? এটি হলো পরিপক্কতার মাধ্যমে শারীরিক বৃদ্ধি হয়। শিশুর বয়স বাড়ার সাথে সাথে কোনটি হার বাড়ে? এটি হলো শিখনের। দুটি সম্পর্কভুক্ত ঘটনার পাশাপাশি ঘটলে কী রকম হয়? এটি ত্বরান্বিত হয়। ওকে, সকলে মনোযোগ দিয়ে ক্লাসটি করো। উদ্দীপক প্রতিক্রিয়া সংযোজন উদাহরণ কোনটি? সবুজ বাতি জ্বাললে গাড়ি চালানো। শিখনের প্রমাণ স্বরূপ কোনটি বিবেচ্য? এটি হলো পরিবর্তন। শিখনের বৃদ্ধি, শারীরিক বৃদ্ধি হলো পরিপক্ক পরিগমন, বয়স বৃদ্ধি। উত্তর হবে পরিপক্ক পরিগমন। শিখনের উপাদানগুলো কি কি? সমস্যা, সংযোজন, পেশনা, তিনটেই। শিখনের অন্তর্ভুক্ত হলো ক্ষুধা, তৃষ্ণা, যৌনাকাঙ্ক্ষা, তিনটি। রণবীর তার ছেলেকে খুব ছোটবেলা থেকে সকাল ও রাতে খাবারের পর ব্রাশ করার অনুশীলন করেছে। ছাত্র অবস্থা ছেলেটি তার বাবার এই অনুশীলন পূর্ণ ব্যবস্থা করে এবং আজ পরিপ্রাপ্ত বয়স অনুযায়ী সে সকাল ও রাতে ব্রাশ করতে ভুলে না। এটি দ্বারা কি হয়েছে? এটি দ্বারা শিখন হয়েছে। উক্ত বিষয়ের সাথে কোনটি সম্পর্কিত? উক্ত বিষয়ের সাথে পরিপক্কতা, বলবৃদ্ধি, সমস্যা। উত্তর তিনটেই। সর্বপ্রথম জ্ঞানীয় মানচিত্র কথা কে বলেছেন? উত্তর হবে টরম্যান। শিখনের সময় আচরণের পরিবর্তন পুষ্ট হয়েছে উক্তিটি কার? উক্তিটি হলো টরম্যানের। কোন দুইটি পরস্পর সম্পর্কযুক্ত? উত্তর হলো শিখন ও কর্মসম্পন্ন পরস্পর সম্পর্কযুক্ত। অনুশীলনের ফলে আচরণের পরিবর্তন কিসের সূচক? উত্তর হলো শিখনের সূচক। কিসের মাধ্যমে শিখনের পরিমাপ করা যায়? উত্তর কর্মসম্পন্নতার মাধ্যমে। শিখন হলো কি হলো না হলো অথবা কতটুকু শিখন তা কার সাহায্যে জানা যায়? কর্মসম্প্রদায়ের মাধ্যমে। কিসের মাধ্যমে শিখনের প্রকাশ ঘটে? এটি হলো কর্ম সম্প্রদায়ের মাধ্যমে শিখনের প্রকাশ ঘটে। কিসের মাধ্যমে সংযোগ শক্তিশালী হয়? এটি বল বৃদ্ধির মাধ্যমে সংযোগ শক্তিশালী হয়। বিভিন্ন পরীক্ষণের যে পরিমাপ করা হয় তা প্রকৃতপক্ষে কি? তা প্রকৃতপক্ষে হলো কর্ম সম্প্রদায়।
একজন ছাত্রকে প্রতিনিয়ত ব্যবধানিক অঙ্ক শেখানো হয়, কিন্তু সে কতটুকু শিখছে তা বোঝা যাবে তখন তাকে পরিমাপ ব্যবধানের জন্য অঙ্ক করতে দেওয়া হয়। এটি দ্বারা ছাত্রের কোন যোগ্যতা প্রকাশ পায়? এটি দ্বারা ছাত্রের যোগ্যতা কর্মসম্পদা প্রকাশ পায়। একটি ব্যক্তি বিশেষ মুহূর্তে যা করে তাকে কি বলা হয়? তাকে কর্মসম্প্রদায় বলা যায়। শিখন কি? রহিম সাইকেল চালানো শিখছে, সাঁতার কাটা পারতে এবং সেলাই মেশিন করাকে শিখন বলে। কর্ম পরিকল্পনা পরিমাপ করা হয় কিসে? আচরণের মাধ্যমে, শিক্ষণের মাধ্যমে। উত্তর ১ ও ২। কর্মসম্প্রদায় উদ্ভাবতা কি? কর্মসম্প্রদায় পেশনা, আবেগ, আগ্রহ। উত্তর ৩টি। শিখনের প্রকারভেদ কোনটি? শিখনের প্রকারভেদ হলো প্রচেষ্টা ও ভুল সম্প্রদায়ের মাধ্যমে, চিরন্তন স্মরণ ও সহযোগিতায়। ৩টি। শিখনের শ্রেণী বিভাগ কোনটি? শিখনের শ্রেণী বিভাগ হলো চিরাত্তর সম্পর্কিত, চিরাত্তর সাপেক্ষকরণ, সচেতন শিখন ও জ্ঞানগত শিখন। উত্তর ৩টি। একটু উদ্দীপক দেখে নিই আমরা। শিবনি গ্রামে একজন কলেজে HSC পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে সে মেডিকেল অবস্থায় দেখতে চায়। এরপর কেউ ঢাকা মেডিকেলে কোথায় জানতে চাইলে সে বলতে পারে। শিবলির শিখনে কোন ধারাতে অন্তর্ভুক্ত? বুদ্ধিবৃত্তি শিখন। শিবলির শিখনের মূল বিষয় হল সংরক্ষিত তথ্য প্রত্যবাহ, তথ্যবাচক ও চিন্তার ক্ষেত্রে তথ্যের বৃদ্ধি। উত্তর ৩টি। এরপর আমরা দেখি প্রচেষ্টা ও ভুল সংশোধনের মাধ্যমে শিখন। অনিচ্ছিন্ন শিখনকে কি বলা হয়? অনিচ্ছিন্ন শিখনকে পারস্পরিক শিখন বলা হয়। শিখনের ক্ষেত্রে আচরণ পরিবর্তন ঘটে কিসের মাধ্যমে? এটি অনুশীলনের মাধ্যমে। ল অফ ইফেক্ট প্রণয়টি কে করেন? ল অফ ইফেক্ট প্রণয়টি থর্নডাইক বলে। থর্নডাইক কত সালে ফল লাভের সূত্র প্রণয়ন করেন? উত্তর 1911 সালে। ফল লাভের সূত্র কে প্রণয়ন করে? ফল লাভের সূত্র থর্নডাইক পরিণত করে। বিড়াল নিয়ে শিখনের উপর গবেষণা কে করেন? বিড়াল নিয়ে শিখনের উপর থর্নডাইক করে। সন্তুষ্ট উদ্দীপকের প্রক্রিয়ায় সংযোজিত শক্তিশালী করে কোন শিখন? এটি হলো প্রত্যাশা ও ভুল সম্প্রসারণ। এলোমেলো চেষ্টার শিখনকে কি বলা হয়? এলোমেলো চেষ্টার শিখনকে বলা হয় প্রচেষ্টা ও ভুল শিখন। কোন শিখনে যান্ত্রিক প্রক্রিয়ার প্রাধান্য বেশি? প্রচেষ্টা ও ভুল শিখনের সংশোধন। কে প্রথম সংসদী বন্ধনকারে করণ শিখনকে অনুধ্যান করেন? থর্নডাইক। ইতর প্রাণীকে কেবল চেষ্টা ও ভুল সংশোধনের মাধ্যমে শিখে থাকে। এটি হলো থর্নডাইক।
কে ধাঁধা বক্স পরীক্ষণ দেন? এটা হলো থর্নডাইক। প্রাণীর প্রশিক্ষণের উপর প্রথম মনোগ্রাম লেখেন কে? এটি হলো থর্নডাইক। থর্নডাইকের শিক্ষণের মতো সমালিখন করেন, এটি হলো হবহাইস ও এথামচ। হ্যাঁ, ক নাম্বার। প্রাণীর বাস্তব লিখন সমস্যা সমাধান প্রচেষ্টা করেন কে? হন্ডেন ও এথানল, ক নাম্বার। প্রচেষ্টা ও ভুল সংশোধন শিক্ষণের বৈশিষ্ট্য হলো সমস্যা নিয়ে শুরু, নানাবিধ প্রতিক্রিয়া নির্ভর ও প্রতিক্রিয়া দৃঢ়ান্ত। উত্তর তিনটি। একটি উদ্দীপক পড়লেই রুমা একটি চিঠি লিখে এবং তার ভাইকে দেখান। এই চিঠি কিছু ভুল ধরে আবার শিখতে বলেন। রুমা একটি চিঠিকে ভুলভাবে লিখে তার ভাইকে দেখায়। উদ্দীপকের রুমার শিখনটি কোন ধরনের শিখন? প্রচেষ্টা ভুল সংশোধনের মাধ্যমে শিখন। উদ্দীপককে শুদ্ধ শিখনের বৈশিষ্ট্য হল ভুল প্রতিক্রিয়া ক্রমবিকাশ ঘটে, ভুল প্রতিক্রিয়া দৃঢ়করণ হয়। ক নাম্বার। পাভলভ কি ছিলেন? পাভলভ ছিলেন শারীরবিদ। সাপেক্ষকরণে কত ভাগে প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়? উত্তর 2 ভাগে। কুকুর নিয়ে শিখনের উপর গবেষণা করেন কে? পাভলভ। কোন শিখনের প্রতি বলবর্ষণের আগমনের পূর্ব সংকেত পেশ করে? উত্তর সাপেক্ষকরণ। কোন শিখনের পদ্ধতির পাত্র সরাসরি প্রবর্তন করা হয়? উত্তর সাপেক্ষকরণ। কে সর্বপ্রথম প্রক্ষেত্রকরণ ধারণাটি দেয়? উত্তর পাভলভ। শিখনের নিয়ে কে মৌলিক গবেষণা করেন? উত্তর পাভলভ। কে মৌলিক গবেষণার জন্য নোবেল পুরস্কার পান? উত্তর পাভলভ। মৌলিক গবেষণার জন্য নোবেল পুরস্কার পান কে? পাভলভ। এটা কিন্তু ইম্পর্টেন্ট। কত সালে পাভলভ নোবেল পুরস্কার পান? এটি 1904 সালে। ক্ষুদ্র প্রাণীর প্রয়োজন হয় কোন শিখনে? এটি হলো সহায়ক। কোন শিখন প্রাণীকে যান্ত্রিক পরিবেশ রাখা হয়? উত্তর সহায়ক। এই ছিল আজকের অধ্যায়, পঞ্চম অধ্যায় শিখন ও স্মৃতি সমাপ্তি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। লাস্ট অধ্যায় রয়েছে, লাস্ট অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং দরকার হলে ভিডিওটি আবার 2x দেখবে। ইনশাল্লাহ আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।